তুমি ফার্স্টে খাও, তোমার রান্না তুমি ফার্স্টে খাও আর খেয়ে বলো কেমন হয়েছে।
ডিম কোথায় গেল? আরো এক্সট্রা ডিমগুলো
अरे कहना क्या चाहते हो?
দাও আমাকে, ওখান থেকে অল্প একটু কুচি দাও।
না নষ্ট করে দেবে।
नहीं।
অনেক সুন্দর টেস্টি বল।
Okay, so hey guys, Mehrun Mallick and you are guys watching my YouTube channel Barasat Brown Boy। চলে আসলাম আজকে নতুন ইন্টারেস্টিং ব্লগের সাথে। তো আজকে ব্লগটা শুরু হচ্ছে ঠিক সকাল থেকে। আর সকালে ব্রেকফাস্ট কে কী খাবে, প্রত্যেক দিন অয়েলি ফুড মানে কচুরি খাওয়া, তারপর ডিম টোস্ট, চা খাওয়া, এইসব দিয়ে শুরু হয় আমাদের দিনটা। তাই জন্যে আমরা ডিসাইড করেছি আজকে আমরা একটু আলাদা রকম রেসিপি ট্রাই করব। আর এই রেসিপিটা আমার বাবা শিখেছিলো, তাই জন্য ওইটা আজকে আমি বানাবো। তো প্রথমে এখানটা তিনটে ডিম আছে আর একটা রুটি আছে। তো ডিম টোস্ট বানাচ্ছি না গাইস, আলাদা রকম জিনিস বানাচ্ছি, সেটা তোমরা দেখলেই বুঝতে পারবে। তো এখানে আমি তিনখানা ডিম কিনে নিয়ে চলে এসেছি। তো এটাকে প্রথমে আমি সিদ্ধ করবো প্রেসার কুকারে। খোলে কীভাবে
খোলে কি করে সেটাই জানে না।
দাঁড়া,
ওরকম না, প্রেসার কুকারটাকে হালকা ঘোরাও, ব্যাস ডিমই গড়িয়ে চলে যাচ্ছে।
একটা ডিম, দুটো ডিম, বেশি ডিম দিলে বেশি টেস্টি হয়। তো ডিমের মধ্যে বসানো গেছে জল দিয়ে। এবার ডিমটা সিদ্ধ করার জন্য আমি দিয়ে দেবো, বুঝলি তো?
হ্যাঁ,
হ্যাঁ চলো, দুটো দুটো দুটো।
কটা সিটি মারবে সেদ্ধ হওয়ার জন্য? বাহ, তাহলে তো ভালোই হবে।
তারপরে রুটি এখানে কেটে কুটে এখন যা করার করে নিই। রুটি করার আগে পেঁয়াজ আর টমেটো রয়েছে, ওটাই করে নিই কিছু কিছু। চলো পেঁয়াজ কি হয়ে গেছে, ডিম সিদ্ধ, তিনটে ডিম, আর ডিমটা ছাড়াতে হবে। তো ছাড়ানোর জন্য তোকে আমি ডেকে নেবো দিয়াকে, দিয়া ছাড়াবে ডিম।
কেন কালকে একটা ডিম ছাড়াতে দিয়েছি, কতবার আমাকে বললো আমাকে ডিম ছাড়াতে দিয়েছে, কাজ করিয়েছে। ডিম ছাড়ানো কোনো বড় ব্যাপার না,
ডিম সিদ্ধ হয়ে গেছে, হ্যাঁ হয়েছে,
হয়ে গেছে। ওই দেখো,
হয়ে গেছে, ছাড়ানো হয়ে গেছে। তারপর এখানে রুটির পালা। তো এখানে আমরা আছি কজন?
দুজন, তিনজন,
ও বাবা, তিনজন কবে দিয়ে গেল।
তিনজন,
তো যাই হোক, এখানে রুটিগুলো এখন আমি কেটে নেবো, মানে স্যান্ডউইচের জন্য যেগুলো কাটে, আর এইগুলো এই সাইডগুলো ফেলে দেবো আমি।
তিনজন থেকে চারজন।
এগুলো তুই খাস এগুলো?
না,
তাহলে ও তুইও খাস না, তাহলে এইগুলো কেটে দিই। এগুলো এবার সিনেমাটিকে যাবে।
হুম,
বিস্কুট গুঁড়ো এগুলো লাগে তো না, দেখে দে।
আজকেই ভাবছিলাম বিকেলে মোমো বানাবো,
না, কটা রুটি হলো? একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, পাঁচটা রুটি হলো। এগুলো কোথায় রাখবো বল?
সাইডে রেখে দাও, আমার লাগবে পরে।
এগুলো কি কাজে লাগে?
ওইগুলো হচ্ছে বেড ক্রাম বানাই, মানে ওই যে কাটলেট ফাটলেট করলে ওপরে যে কোটটা দেয় মোটা করে, ওটাতে কাজে লাগে।
ওই একটা জিনিস দেখাই তোমাদেরকে, একটা নতুন কন্টেন্ট নিলাম। হ্যাঁ, এই যে তিনটে ডিম আছে এখানে, ক্যামেরার সামনে আনতে হবে। তিনটে ডিম এখানে রাখলাম। দেন ওটাকে আমি কি করবো বলো তো গাইস, এবার সিদ্ধ ডিমগুলো কি করবো দেখো, এই দেখো গাইস, নষ্ট করে দিতে হবে ডিমগুলোকে।
একটা দাও আমাকে, ওখান থেকে অল্প একটু কুচি দাও,
না, নষ্ট করে দেবে। কি করবি কুসুম?
খাবো।
ডিম এনে
কুসুম খা,
এনজয় কর, কুসুমটাই লাগবে আমার।
Very nice.
এবার ডিমগুলোকে নষ্ট করে দিতে হবে, মানে একদম গুঁড়ি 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 গুঁড়ি, কী বলে এটাকে বাংলায়, ঠিক বলছি?
কুচি করে দিতে হবে,
কুচি করে দিতে হবে। এত সুন্দর করে রান্না করে ওটাকে আমি নষ্ট করতে ইচ্ছা করছে না, বাট কিছু করার নেই, এই রেসিপিটা এরকমই।
করতে হবে।
ঠিক আছে, এবার একটুখানি নুন দিতে হবে। নুনটা কোথায়? এটা নুন তো।
হ্যাঁ।
এবার একটু নুন, এতটা নুন, নুন ছিটিয়ে দিলাম, আর একটু দিলি। এবার একটু চাট মশলা দিলে ভালো হয়।
বড় জমে গেছে।
এই তো, এই তো,
কতটা দিলা দেখাও।
ব্যাস, এর দিয়ে বেশি দেবো না। চলো এবার একটুখানি পেঁয়াজ দিই, দেন একটুখানি টমেটো, আবার একটু পেঁয়াজ, আবার একটু টমেটো। এতে বেশি আর দেবো না, এগুলো লেগে যাবে তোর খাবার রান্না করতে গিয়ে, লেগে যাবে তো নাকি লাগবে না?
হ্যাঁ,
তারপর একটু হাত দিয়ে মাখিয়ে দেবো,
যেটা খুশি।
একটু হাত দিয়ে না মাখালে তো হবে না।
কি?
ওয়াও,
বাটার থাকলে ভালো হতো না?
বাটার, মেয়োনিজ এগুলো দে।
নিয়ে আসো নি, আবার স্যান্ডউইচ বানাতে চলে এসছে।
ব্যাস, এবার এটাকে এর উপরে দিতে হবে।
এক সেকেন্ড
এই যে দিলাম, চেপে দিলাম, এটা হয়ে গেল স্যান্ডউইচ। এটাকে রাখবো আমি। That sandwich is ready. Try করে দেখো গাইস, হেভি লাগবে। এর মধ্যে যদি মেয়োনিজ বা বাটার দেওয়া হয় না, বাটার দিয়ে যদি একটু সেঁকা যায়, মানে আগুনে সেঁক দেবে বাটার দিয়ে, হেভি টেস্টি হয় গাইস। মানে তোমরা 5 স্টার রেস্টুরেন্টে এরকম খাবার পাবে, আমি এখানে 1 স্টার রেস্টুরেন্টেই বানিয়ে ফেলেছি। দুটো তো দুটো আমার, হ্যাঁ that's good. ছেড়ে দে, ছেড়ে দে, বলি ছেড়ে।
গাইজ, এখানে আমাদের টেস্টি টেস্টি স্যান্ডউইচ হয়ে গেছে রেডি। আরবিন যেটা করে ও হাফ ওয়াচ করে চলে যায়। এখন আমাকে এই পুরো কিচেনটাকে সাফ করতে হবে। আগে খেয়ে নি চলো, কারণ খুব খিদে পেয়েছে। অঞ্জলি, এটা তোর স্পেশাল আর এটা আমাদের। চলো গাইজ, এখন খাওয়া দাওয়া করি আর দেখি কেমন হয়েছে স্যান্ডউইচটা। আমার তো হেভি লোভ লাগছে, জানি না কেমন হবে খেতে, সত্যি কি ভালো হবে। চলো খেয়ে দেখা যাক।
গরম লাগছে এবার।
বাবা, ও যেন রান্নাঘরে গিয়ে আগুনের কাছে কাজ করেছে।
তা কোথায় কাজ করছি আমি?
তুমি তো জাস্ট নর্মাল ছিলে, মানে আগুন ছাড়া। তাই তুমি ফার্স্টে খাও, তোমার রান্না তুমি ফার্স্টে খাও আর খেয়ে বলো কেমন হয়েছে।
ডিম কোথায় গেল? আরো এক্সট্রা ডিমগুলো?
দিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি।
না না দেওয়া নেই, তুই খেয়ে নিয়েছিস নাকি? এ কোথায় গেছে এক্সট্রা ডিম?
বল অঞ্জলি, আমি খেয়েছি, কেমন? এর মধ্যে মিওনিস, চিজ, বাটার নেই বলেই তো ভালো লাগছে না। ঠিক আছে চলো, কোনো ব্যাপার না, বানিয়েছি এত কষ্ট করে, খাই। খারাপ হয়নি, ভালোই হয়েছে, দেখে তো টেস্টি লাগছে। ভালো হয়েছে। কেমন হয়েছে?
কি আবার?
খারাপ হয়নি, অনেক সুন্দর, টেস্টি বল।